আমাদের আজকের ভিডিও সকলকে স্বাগতম। আপনারা জানেন আমরা নিয়মিত তাকামুল পরীক্ষার আপডেট দিয়ে থাকি, তারই ধারাবাহিকতায় আজকে আপনাদের মাঝে নিয়ে আসি কিছু প্রশ্ন। আজকে আমরা চারটি ভাগে বিভক্ত করেছি প্রশ্নকে: সাধারণ ব্যবহারিক প্রশ্ন, নিরাপত্তা বা পিপি বিষয়ক প্রশ্ন, যন্ত্রপাতি ব্যবহার সংক্রান্ত প্রশ্ন ও দুর্ঘটনা প্রতিকারমূলক প্রশ্ন। আমরা শুরু করছি প্রথম প্রশ্ন, লোড আনলোডের কাজের মূল উদ্দেশ্য কি? মালামাল নিরাপদভাবে হস্তান্তর ও সংরক্ষণ করা। প্রশ্ন দুই, লোড আনলোড কাজের সময় ওয়ার্ক এরিয়া কিভাবে চিহ্নিত করা হয়? উত্তর, রঙের দাগ, সাইনবোর্ড ও নিরাপত্তা বেড়া দিয়ে। প্রশ্ন তিন, লোড আনলোডের ব্যবহারিক সাধারণ চারটি উপকরণের নাম লেখো। লোড আনলোডের ব্যবহারিক সাধারণ চারটি উপকরণ হলো rope, hook, plate, forklift. Tagging বলতে কি বোঝায়? ট্যাগিং বলতে কি বোঝায়? মালামালের উপর শনাক্তকরণ লেবেল বা ট্যাগ লাগানো। মালামালের উপর শনাক্তকরণ লেবেল বা ট্যাগ লাগানো। প্রশ্ন পাঁচ, লোড আনলোডের কাজের সময় কাজের তদারকি কে করে? উত্তর, সুপারভাইজার বা ইনচার্জ। এবার নিরাপত্তা বিষয়ক প্রশ্ন। প্রশ্ন নম্বর ছয়, লোড আনলোডের কাজের সময় পিপিই না পরলে কি হতে পারে? উত্তর, হাত পা কেটে যাওয়া, মাথায় আঘাত, দুর্ঘটনা ইত্যাদি। প্রশ্ন নম্বর সাত, রিফ্লেকটিভ জ্যাকেট এর কাজ কি? উত্তর, কর্মীকে দূর থেকে দৃশ্যমান করা, বিশেষ করে রাতে। রিফ্লেকটিভ জ্যাকেটের কাজ কি? কর্মীকে দূর থেকে দৃশ্যমান করা, বিশেষ করে রাতে। প্রশ্ন নম্বর আট, লোড আনলোড এলাকায় হুইসেল বা সিগন্যাল কেন দেয়া হয়? লোড আনলোড এলাকায় হুইসেল বা সিগন্যাল কেন দেয়া হয়? উত্তর, কাজের সময় যোগাযোগ ও সতর্কতা জানাতে। কাজের সময় যোগাযোগ ও সতর্কতা জানাতে। প্রশ্ন নম্বর নয়, সেফটি বুটের গুরুত্ব কি? সেফটি বুটের গুরুত্ব কি? ভারী মাল পরলে পা আঘাত থেকে বাঁচায়। ভারী মাল পরলে পা কে আঘাত থেকে বাঁচায়। প্রশ্ন নম্বর দশ, লোড আনলোড কাজে ব্যবহৃত সেফটি সাইনগুলো কি রঙের হয়? লোড আনলোড কাজের সেফটি সাইনগুলো কি রঙের হয়? সাধারণ লাল বিপদ সংকেত বোঝায়, হলুদ সতর্কতা বোঝায় এবং সবুজ নিরাপত্তা বোঝায়। সবুজ নিরাপদ বোঝায়। যন্ত্রপাতি ব্যবহার সংক্রান্ত প্রশ্ন। প্রশ্ন নম্বর এগারো, ক্রেন ব্যবহারের সময় কি কি সতর্কতা অবলম্বন করতে হয়? হুক ও তার পরীক্ষা করা। উত্তর, হুক ও তার পরীক্ষা করা, ওভারলোড না করা।
সিগন্যালম্যানের নির্দেশ মানা। প্রশ্ন নম্বর বারো, চেইন বেল্ট এর কাজ কি? ভারী মাল উপরে তোলা বা নামানোর কাজে ব্যবহৃত হয়। হ্যান্ড ট্রাক কি কাজে লাগে? হ্যান্ড ট্রাক কি কাজে লাগে? হালকা বা মাঝারি মালামাল এক স্থান থেকে অন্য স্থানে নেয়ার জন্য। ফর্কলিফট এর রক্ষণাবেক্ষণ কবে করা হয়? প্রতিদিন কাজের আগে। উত্তর, প্রতিদিন কাজের আগে ও নির্দিষ্ট সময় পরপর সার্ভিসিং করা হয়। প্রশ্ন নম্বর পনেরো, হাইড্রোলিক জ্যাক কি কাজে ব্যবহৃত হয়? উত্তর, ভারী মাল বা গাড়ি তোলার কাজে ব্যবহৃত হয়। এবার দুর্ঘটনা বা প্রতিকারমূলক প্রশ্ন। প্রশ্ন নম্বর ষোলো, লোড আনলোডের সময় যদি মাল পড়ে যায় কি করবে? লোড আনলোডের সময় যদি মাল পড়ে যায় কি করবে? কাজ বন্ধ করে নিরাপদ দূরত্বে যেতে হবে এবং সুপারভাইজারকে জানাতে হবে। প্রশ্ন নম্বর সতেরো, দাহ্য পদার্থ লোড করার সময় কি সাধারণ সাবধানতা নিতে হয়? আগুন বা ধূমপান নিষিদ্ধ, স্পার্ক ফ্রি যন্ত্র ব্যবহার। প্রশ্ন নম্বর আঠারো, লোড আনলোড কাজের সময় ইমার্জেন্সি এক্সিট চিহ্নের মানে কি? লোড আনলোড কাজের সময় ইমার্জেন্সি এক্সিট চিহ্নের মানে কি? উত্তর, বিপদের সময় বের হওয়ার পথ নির্দেশ করে। বিপদের সময় বের হওয়ার পথ নির্দেশ করে। প্রশ্ন নম্বর উনিশ, লোড আনলোড শেষে কিভাবে রিপোর্ট প্রস্তুত করা হয়? লোড আনলোড শেষে কিভাবে রিপোর্ট প্রস্তুত করা হয়? লোডকৃত মাল, আনলোড মাল, সময়, সাইন সহ লিখিত রিপোর্ট তৈরি করতে হয়। লোডকৃত মাল, আনলোডকৃত মাল, সময়, সাইন সহ লিখিত রিপোর্ট তৈরি করতে হয়। প্রশ্ন নম্বর বিশ, লোড আনলোডের কাজে দলগত সমন্বয়ের গুরুত্ব কি? দলগত সমন্বয়ের গুরুত্ব কি? ভুল কমে, সময় বাঁচে, দুর্ঘটনা রোধ হয়। ভুল কমে, সময় বাঁচে, দুর্ঘটনা।